হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ফার্স্টে ইন্ট্রোটা দিয়ে দিলাম, অর্ধেক দিন তো ভুলেই যাই। তো কি নিয়ে কথা বলবো? টিনের দুদিনের ভিডিও নিয়ে। দুদিন ধরে টিন মানে দুদিনের ভিডিও নিয়ে আমি এখনো পর্যন্ত কোনো কথা বলিনি, সেই নিয়ে কথা বলবো। প্রথম দিনের ভিডিওটি কোনোভাবেই এখন আর সেই ভিউজ সত্তরের উপরে যাচ্ছে না। যতই কোর্টে যাক, যতই কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলুক, সত্তর হাজারের উপরে ওঠাতে আর পারছে না। তো এবারে কি উদ্দেশ্য না, এবার একটু বাইরে বাইরে টুকটাক বেরোবো, তাতে যদি ভিডিওতে ভিউজ হয়, প্লাস একটু দেখা সাক্ষাৎ হবে কার সাথে, অবশ্য করেই বলছি, এর আগে যা আমি কোনো দিনও বলিনি। দুদিনের ভিডিও দেখে, প্রথম দিনের ভিডিও দেখে আমার মনে হলো যার সাথে দেখা করতে গেছিল ধরে ফেলেছি আমরা সবাই, মানে অন্তত আমি আমি তো ধরে ফেলেছি। কিভাবে? চাকলার উদ্দেশ্যে গেল, এর আগে কচুয়াতে গেছিল, তো এবার চাকলাতে গেছে, দুটোই বোধহয় ওর বাড়ি থেকে কাছাকাছি। আমি কচুয়াতে গেছি দু একবার, যেহেতু আমার বারাসাতে বাড়ি, সেখান থেকে কচুয়াটা আমার কাছে কাছে পড়ে। চাকলাটা এখন অবধি আমি গিয়ে উঠিনি। যে যেরকমভাবে ডিস্টেন্সও দেখাচ্ছিল, হাড়োয়াতে যে নামলো, হাড়োয়া থেকে প্রচুর বন্ধুবান্ধব আমার আসতো বারাসাতে পড়তে, বারাসাত কলেজে পড়তে, সেই থেকে আমার হাড়োয়ার নামটা খুব চেনা চেনা। টাকিতে আমি গেছি, ব্যাস এইটুকুই, কিন্তু ওই সমস্ত জায়গা সম্পর্কে অতটা অভিজ্ঞতা কোনোটাই আমার নেই। তো আসি মূল পয়েন্টে। বাড়ি থেকে বেরোলো যথারীতি সেজে গুজে, যেহেতু মানে বাচালতা চরম পর্যায়ে, ওই যে বলছি না, তোমরা ভিউয়ার্সরা যারা সত্যি সত্যি না সন্দীপের ভালো চাও বা সন্দীপকে ভালোবাসো বলেই তো না আমার ভিডিও ধৈর্য ধরে শুনতে বসেছো, না হলে তোমরা বেরিয়ে যেতে অবভিয়াসলি। তাদেরকে একটাই কথা বলি, তোমরা এই টিনকে গিয়ে কোনো রকমের কমেন্টস করো না। তোমাদের কাছে এই রিকোয়েস্টটা আমি রাখলাম। কমেন্টস করছো, ইউটিউব অ্যালগারিদম থেকে দেখছে, কমেন্টস করছো, সেটা বাজে কমেন্ট না খারাপ কমেন্ট সেটা ইউটিউব দেখছে না। অ্যালগারিদম যেহেতু কাজ করছে, যত কমেন্ট করবে ওর চ্যানেল কিন্তু তত রিচ আপ হবে, ভিউজ হবে, ও টাকা পাবে। তোমরা অ্যাকচুয়ালি তো ওর ভালো চাইছো না, তাহলে তোমরা কমেন্টস করাটা বন্ধ করো। তোমরা হয়তো মানে ভিতর থেকে খুব রাগ ঝামেলার থেকে বলে দিচ্ছ, কিন্তু ও সেটাকে তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছে। এই যে তোমরা এত বলো রাস্তায় বেরোলেই বাচালতা, রাস্তায় বেরোলেই বাচালতা, সেখানে কি একটু কম পড়েছে? আর টিনের মা বেশ কিন্তু মাঝে মধ্যে কিন্তু শাড়ি ঠাড়ি পরতো, হঠাৎ করে মেয়ে পরকিয়া করে যখন থেকে বাড়ি গেছে তার মনটা এতটাই উৎফুল্ল হয়ে গেছে, দু হাতে পয়সা আসছে, অনেক কিছু আসছে, তো মেয়ে বেশ সুন্দর দুনিয়া দেখাচ্ছে, জগৎ দেখাচ্ছে। এটা তোদের কাছে জগৎ দেখা, কুয়োর ব্যাঙ হয়ে পড়েছিল, সেখানে এত কিছু দেখা মানে ওদের কাছে জগৎ দেখা। তো সে শাড়ি ঠাড়ি পরা ছেড়ে যাই হোক একটা মন্দিরে গেছে মা এবং নতুন বউ। আমিও শাড়ি পরে সরগরম নই, খুবই মানে হোঁচট খাওয়া অবস্থায়, কিন্তু তবুও একটা মন্দির বা একটা তীর্থস্থানে গেছে, শাড়ি অন্তত পরতে পারো। এরা না একটা মানে লক্ষ্মী ছাড়া মানে উচ্ছৃঙ্খল একটা ফ্যামিলি যাকে বলে, এত এই নিম্নচাপের মধ্যে একটা বেড়াতে বেরোনো। উদ্দেশ্য তো বেড়ানো মানে মন্দির ছিল না, উদ্দেশ্য দেখা করা ছিল, সেটাও বলবো, নিশ্চয়ই বলবো। তো একটু যদি উদ্দেশ্য ওই দেখা করাটা একটু পিছিয়ে দিয়ে মন্দিরে বা পুজোর জায়গাতে শাড়ি পরে যেত অনেকটা বেটার হতো। যদি পুজোর মেন্টালিটি থাকে, দক্ষিণেশ্বরে আমি ঘুরতে যাই, যেহেতু খড়দায় আমার একটা বাড়ি আছে, ওখান থেকে চলে যাই, তখন আমি চুড়িদার হোক বা যা হোক পরে যাই। কিন্তু পুজো দেওয়ার মেন্টালিটি যখন কেউ নিয়ে যায়, তখন ওই গায়ে কাপড় দেওয়া বা একটা ঘুমটা দেওয়া বাঙালিদের ব্যাপারটা থাকে, তখন শাড়িটা পরা তো লক্ষ্মী স্ত্রী নেই, ওই বয়স্ক আমাবস্যারই, সে মেয়েকে কি শাসন করবে? বৌমা তো দূরস্থ। নতুন বিয়ে হয়েছে, আমরা প্রপার কলকাতায় থেকেও আমরা কিন্তু এই মানে নতুন বিয়ের পরপরই কোথাও গেলে অন্তত পরতাম, শাড়ি পরার চেষ্টাটা করতাম। তো যাই হোক, এই ঝড় বৃষ্টির রাতে বেরোনোর কারণ সেটাও তোমাদের কাছে নিয়ে আসছি, মন দিয়ে ভিডিওটি শোনো। তো সে তো স্টেশন থেকে উঠলো, উঠে তার ট্রেন ছাড়লো, গন্তব্যস্থলে যাবে বলে। তো যেতে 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 সে একটি স্টেশনে নামলো, সেই স্টেশনটির নাম হাড়োয়া রোড। কিন্তু হাড়োয়া রোডে নেবে তার মুখ থেকে কি বেরোলো? মালতীপুর যাব। হাড়োয়া স্টেশনে নেবে মুখ থেকে মালতী মালতীপুরে নেমেছি কি করে? আজকে আমি যদি উল্টোডাঙায় নামি, আমার মুখ থেকে মানে মিস্টেক হয়েও তো বেরো বেরোবে না ওরকম। যদি আমি কোনোদিন ওই সব রাস্তা না চিনি যে আমি শিয়ালদা নেমে গেছি, আমি দমদমে নেমে গেছি। ও মালতীপুরটা বার হলো কেন? না, মালতীপুরের পরের স্টেশন সম্ভবত, সম্ভবত ন না, আমার দিদিরা ওই সব দিকে যাতায়াত করে, আমি জিজ্ঞাসা করেছি, মালতীপুরের পরের স্টেশনই ওর ওই যে যে ঘনা আছে, ঘনা যেখানে ল্যাটা মাছ খেলায়, সেই ল্যাটা মাছের বাড়ি। তো অবভিয়াসলি অবভিয়াসলি হান্ড্রেড পার্সেন্ট একদমই সত্যি কথা, ওই ল্যাটা ওদের সাথে এসে ওই হা মালতীপুর, ওরা হাড়োয়াতে নেমেছে, কিন্তু ল্যাটা কিন্তু ওখান থেকে ঠিক ঘনা থেকে ওদের কাছে এসে জয়েন করেছে। জয়েন করার পরেই কিন্তু ওরা বেশ একসাথেই যায়, মানে ওইভাবেই অটো ধরে গেছে। বুঝতে পেরেছো? ভালো কথা, অটোতে তো উঠলো। আচ্ছা, তোমরা যখন বাড়ির লোকেরা এরকম অটোতে যাও যাও তো তোমরা সবাই, তো সামনের সিটে যখন ফাঁকা হয়ে যায়, সরি অটো তো না, ওগুলো টোটো, অটোতে ওটা হয় না, অটোতে সামনে গ্রামের দিকে দুজন দাও বসলেও কলকাতার দিকে ওটা অ্যালাউড না। টোটো, টোটোর সামনে গিয়ে ওভাবে বসলো, আর পেছনে এ একা বসলো। হ্যাঁ, তো মানে প্রথমে একসাথেই বসেছিল, তারপর হঠাৎ করে কেউ নেমে যাওয়াতে দুজনে সামনে চলে গেল কেন? আমরা কেন সামনে, বা আমরা কেন কোথাও গেলে সিট চেঞ্জ করি, ট্রেনে হোক বাসে হোক, যে আমার নিজের লোকের কাছে বসার জন্য, তাই না? তাই নয় কি? আমরা আমরাও করি না, বাস ফাঁকা থাকলে যে না এই সিটে বসি না ওই সিটে বসি, কেন না আমরা নিজের লোকের কাছে বসার জন্য। তো এরা তো তিনজনে পাশাপাশি বসেছিল, তাও মাঝখানে সিট ফাঁকা হওয়ার পরে এরা দুজন আগে চলে গেল। তার মানে ওখান থেকে আরেকজন জয়েন করেছিল যে ওই নিজের লোকের কাছে বসেছিল, এবং বসার পর থেকে তার উৎফুল্লটা, মানে টিনের উৎফুল্ল আরও অনেক বেশি হয়ে গেল। হ্যাঁ, একটা ব্যাটারি চার্জার যদি পাশে বসে ভাই, তো তো একটা তো চার্জিং তো হচ্ছেই। তার মা আর বৌদি কিন্তু একবারও পিছন ঘুরলো না, মানে বারণ আছে, পিছনে অ্যাডাল্ট সিন হতে পারে, কিছু হতে পারে, তো এরা মানে ওই জায়গাটা ওদের দিয়েছে। কিন্তু এই মা মেয়ের অবৈধ সম্পর্ককে যেভাবে সবসময়তে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এর দাদা বৌদিকে পেছন ছাড়ে না, বউটাকে তো ছাড়তেই চায় না, এত ভালোবাসে। আমাবস্যা দেবী একটা কথা বলি, ওদের স্বামী স্ত্রীকে একটু ছাড়ুন, বেশি ভালোবাসা মানে আমারও তো বিয়ে হয়েছে, নতুন নতুন এক সময় ছিলাম, তখন বাইরের বাইরের মানে স্বামী স্ত্রীর মধ্যে যে আসবে সে যদি এক্সট্রা কিছু ভালোবাসা দেখিয়ে ওই আমাকে ক্যাপচার করার চেষ্টা করে, তখন কিন্তু একটা খারাপ লাগে। এই নতুন নতুন এটা থাকে, এটা পুরনো হয়ে গেলে আপনি আপনার ওই ভাই বৌমার সাথে ঘুমাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন বারো তেরো দিনের জন্য, আপনার ছেলে কিছু যায় আসবে না। কিন্তু আপনি সবসময় এই বৌমাটাকে ক্যাপচার করে কেন রাখেন আদিক্ষেতা করার জন্য, এটাই আমি বুঝতে পারলাম না। যদিও দাদা যায়নি, সব ঠিক আছে, কিন্তু নন ও মানে মানে উনি মেয়েকে ক্যাপচার না করে সবসময়তেই এই বৌমাকে, আসলে মেয়েকে তো ক্যাপচার করার জন্য ছেড়ে রেখে দিয়েছে পেছনে। তো তারপরে ঘুরলো বেড়ালো, যা হোক করলো, বৃষ্টির মধ্যে ওইসব জায়গায় গেছে, মানে এতটাই তাদের যাওয়ার নেশা। হাসনাবাদেও দেখেছি আমি, ঝড় বৃষ্টি তুফান, আমরা কলকাতায় কোনো প্রোগ্রাম খুব এমার্জেন্সি না থাকলে ক্যান্সেল করে দিই, কলকাতায় তো কারেন্ট অফ হয় না, ঝড় বৃষ্টি হলেও বেশ গম গম করে। আর গ্রামের দিকে দেখি ঝড় বৃষ্টি হলেও ওর বেরোনো মানে বেরোনোই। আর মানে সবসময় না একটা দেখবে মানে মানে সেন্নি সেন্নি একটা অ্যাটিটিউড, মন্দিরে পুজো দিয়ে মহারানী এরকম যাচ্ছে, পেছন পেছন তার চাকরি সাগরেদরা ক্যামেরা নিয়ে যাচ্ছে, মানে এটাকেও বিশালভাবে এনজয় করে। এই এইটাও শ্বশুর বাড়িতেও করে এসছে, পুরো দাপিয়ে রেখেছিল। যার জন্য সন্দীপের বাবা কিন্তু বলেছিল যে ও থাকতে আমি একটা কথা বলতে পারতাম না মুখ থেকে, কারণ ওর মুখ চোখ দেখে তোমাদের মনে হয় না যে অসম্ভব হিংসুটে আর ঝগড়ুটে, ওই টকস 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 করে যে কথা বলে, চোখে মুখে ওর হিংসুটে আর ঝগড়ুটের প্রমাণ পাওয়া যায়, মুখটা দেখলে বোঝা যায়। অমাবস্যা দেবীকেও দেখলে মনে হয় মারাত্মক মুখোরা। ওই যে যে বৌদি এসছে দেখবে, বৌদিও দুদিন পরে শুরু করবে। তো চাকলাতে এই যে গেল, অবভিয়াসলি সঙ্গে ছিল ল্যাটা, অবশ্যই ছিল ল্যাটা, ছিল বলেই ওরা মানে ওইভাবে এনজয় টেনজয় করে এসছে। তোমরা ভাবো তো ওরা সব জায়গাতে এরকমভাবে স্মুথলি কিভাবে ঘুরে টুরে বেড়াচ্ছে, নো টেনশন কি। ও না সরি, দাদা তো গেছিল, হ্যাঁ সরি সরি চাকলাতে তো দাদা গেছিল, পরের দিন দাদা যায়নি, কি ভুল বললাম। তো এটাই হচ্ছে কথা যে দাদা যাওয়া সত্ত্বেও ও পিছনে একা একা বসলো, এরা সবাই সামনে চলে গেল অটোতে। অটোর কথা বলছি, ভুল হয়ে যায়। এত চুকলিবাজি এই ভিডিওতে, মানে এর ভিডিও করতে গেলে নিজেদেরই মাথা খারাপ হয়ে যায়। কবেকারের ভিডিও কি ভিডিও সব তালে গোলে। একে একজন কমেন্ট বক্সে না ভিউয়ার লিখেছিল যে তুমি যখন ভিডিওটা স্টার্ট করবে না, তুমি প্লিজ যেরকম বলো গুড মর্নিং, এখন এগারোটা বাজে বারোটা বাজে, তখন তুমি ডেট কি বার সেটাও বলো। সত্যি ভিউয়ার্সটা মানে এত অন্ধ, কি বারবার ডেট যদি বলে তাহলে তো হয়েই গেল, তাহলে তো সবাই ধরেই ফেললো, তাই নয় কি? এবারে আসি পরের দিনে ভিডিওটা।
পরের দিনে ভিডিও রে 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 করে সবাই উঠেছে, ঠামিকে নিয়ে আসতে হবে, ঠামিকে নিয়ে আসতে হবে, তোমার ঠামি কোথায়? ভিউয়ার্সরা কন্টিনিউয়াস বলে গেছে। তো হঠাৎ করে মনে হয়েছে হ্যাঁ ঠামিকে আনতে হবে। ঠামিকে আনতে সেই এলো কোথায়? শিয়ালদা। শিয়ালদা এলো, ঠামিকে পিসার নিয়ে শিয়ালদা স্টেশনে এলো। তো সেখান থেকে হ্যান্ডওভার করলো। হ্যান্ডওভার করতে পারলো না এই এই মা, ওই স্বামীর পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, ওইভাবে টানতে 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 হ্যাঁসাতে হ্যাঁসাতে ঠামিকে নিয়ে গেল। ট্রেন চলে যাবে বলে, হ্যাঁ এদিকে ট্রেন খুবই কম, মিস করে গেলে আবার ট্রেন পেতে প্রচুর সময় লাগে। আর এই ট্রেন একদম ডাইরেক্ট, এই হাসনাবাদ লোকালগুলো ডাইরেক্ট বোধহয় বারাসাতে গিয়ে থামে, বারাসাতের পর আবার ডাইরেক্ট হাসনাবাদে। আমি রিসেন্ট কী কাজে হয় বারাসাত গেছিলাম, জেনারেলি ট্রেনে তো আমি একদম উঠতে পারি না, উঠি না। তো ট্রেনে এই ইসেতে গেছিলাম, বারাসাত গেলেও বাসে ফাসে যাই, নাহলে পার্সোনাল গাড়িতে যাই। তো গেছিলাম, তো আমি এটুকু জানি, আমার একটু ঝিমটি এসে গেছিলো ট্রেনে। তখন একজন আমাকে বলল যে আপনি বললেন না বারাসাত নামবেন, নামুন, নাহলে এই ট্রেন কিন্তু আবার হাসনাবাদ চলে যাবে। তা তখনই আমি জানলাম যে এই ট্রেন গিয়ে ডাইরেক্ট বারাসাত, তারপর হাসনাবাদে। তো ঠিক আছে, কিন্তু ওইভাবে টানা হ্যাঁচড়া করার কি আছে? আজকে দালালের ভিডিও দেখলাম, দালাল কিন্তু এই কথাটা ঠিক বলেছে, নিজেরা গাড়িতে চড়ে বেড়াও, গাড়ি ভাড়া করো, এ করো সে করো, ঠামির জন্য এটা জুটলো না। আসলে ঠামি নামক এই কাজের লোকটি ছাড়া ওদের বাড়ি চলছে না। আর তোমরা কেউ আজকে একদম মানে পরিষ্কার, তোমরা ঠামির মুখে কোনো রকম হাসি আনন্দ কিছু দেখেছো? ঠামির সঙ্গে যে একটা জোরসে ক্যাচাল লাগছে, এটা পরি পরি মানে একদম পরিষ্কার। ট্রেনে কিচ্ছু ভিডিও করলো, কিচ্ছু ভিডিও করলো যে ঠামি হাসছে বা ঠামি এই যে কি না কি, বাড়িতে গিয়ে যে এই যে নিজেরা গল্প আড্ডা করছে, সেখানে শুধু ওই চপ আর ইয়ে খাওয়ার সময় ঠামিকে দেখালো। আর ফুড হ্যাবিট তো মানে বমি এসে যায়, ফুড হ্যাবিট আর কেনাই মানে যা কানের দুল দেখবে ইচ্ছা তাই ট্রেনে যা বাজে বাজে ভালো ভালো খারাপ, ট্রেনে কানের দুল খারাপ বলবো না, তিরিশ টাকার কানের দুলগুলো ভীষণ সুন্দর হয়, এদের রুচিগুলোই বাজে। আর কি সুন্দর কি সুন্দর দেখো ওই যে জল জল দাঁড়িয়েছে কি সুন্দর, এই দেখো মন্দির কি সুন্দর। হুম, তো সেই ঠামিকে ঠামিকে নিয়ে যাচ্ছে একটা বয়স্ক মানুষ, এরাও পারে ভাই, আমাদের মায়েরা তো এখন আর চপ টপ খাওয়ার নামও করে না। এই ঠামিকে কি দিল, ঠামি শুদ্ধ নিজেরা ওই চপ, চপের সঙ্গে চা, মানে মোস্ট ডেঞ্জারাস। এই দুদিন আগে ঠামিকে আবার গল্প করছিল বাড়িতে নিয়ে, সৌরভ সই শৌচালয় কে আগে যাবে কে পরে যাবে, আর তারা ওই চপ আর ওই চা, বুঝতে পারছো রাস্তায় বেরোনো মানে এই চপ, এই এই আল এই ফাল। তুই খাওয়া দেখে একটা ভিডিওর কথা মনে পড়ে গেল আমার। কালকে ওই জলন্দীপ চচ্চড়ি বুড়ির একটা ছোট্ট শর্টস এসছিল, দেখি কি বলে, চাউমিনটা দেখি অ্যাকচুয়ালি শর্টসের থামনেলে চাউমিনটা এসে গেছিলো। তা খেতে টেতে যেহেতু ভালোবাসি চাউমিন, চাইনিজ খেতে মোগলাই খেতে ভীষণই ভালোবাসি, তো দেখি তো এটা কোনো চাউমিনের রেসিপি বা কি আছে, কোনো হোটেলের অ্যাডফ্যাট কিনা। হ্যাঁ এটাও তো আমার বিড়াল আমাকে একদম এত আদর করছে।
তো সেই চাউমিন দেখে ছুটে গেলাম, দেখি জলন্দীপ বুড়ি তার ছেলেকে নিয়ে গেছে। ওর বরটা কোথাও যায় না কেন, সব জায়গায় দামড়া ছেলেটাকে নিয়ে নিয়ে যায় কেন? দামড়া ছেলের কোনো বন্ধু বান্ধব জগৎ নেই, মায়ের লেজে লেজে ঘুরে বেড়ায়। আমারও তো তেইশ চব্বিশ বছর বাইশ বছরের ছেলে আছে, তেইশ বলছি, হ্যাঁ তেইশ হবে। কই ও তো আমার সাথে লেজে লেজে এত ঘোরে না, যায় না যে একেবারে তা না, কিন্তু সবসময় তো লেজে লেজে না। আমার পার্টনার হচ্ছে আমার মেয়ে। হ্যাঁ দেখো কি করছে, দেখো ভিডিও করতেই দেবে না। খেতে দিয়ে এসে বসেছি যাতে গায়ের মধ্যে না এ করে, তবুও গায়ের মধ্যে এরকম করে যাচ্ছে, একটা অলরেডি করলে ঘুমাচ্ছে। তো এই কি চাউমিনের, জলন্দীপুরির চাউমিনের ইয়ে দেখাচ্ছে, বলছে যে ঘুরতে বেরিয়েছে একটু খাওয়া দাওয়া না, এরকম করে তো কথা বলে, খাওয়া দাওয়া না করলে কি করে হয়। সঙ্গে সঙ্গে ও তার মেয়ের নাম বললো, মানে পাতানো মেয়ে আর কি, যে ও যখন খায় মানে ভাঙা টিন যখন খায় তখন আমার একটুও খারাপ লাগে না। মানে ভিডিওতে ওই পাত মেয়ের নাম একবার বলতে হবে যাতে ভিউজটা ভালো হয়, মানে দেখাতে হবে যে আমি কিন্তু এর চেলা, আমি কিন্তু এর চেলা, সেই জন্য ওর নামটা বলবে। একটা তোরা ছেলে আর মা চাউমিন গিলছিস গেল, ভালো খেতে চাউমিন সব বুঝলাম, সেখানে ভাঙা টিনের নামটা নেওয়ার কি আছে? ও বাইরে খাবার খায়, তাই আমিও বাইরে খাবার খাওয়াটাকে সাপোর্ট করে চাউমিন গিলছি। তাই দেখলাম মানে চামচেগিরি কোন লেভেলে গিয়ে করবে। এবারে আসি দালাল সীমার ভিডিও দেখে, দালালে তো সেই লেভেলে হাসি, সেই লেভেলে হাসি পাচ্ছে। দালাল বলছে যে আমি খুব একটা কখনো কাঁদিনি, ক্যামেরার সামনে এসে এরা কাঁদে, এরা অ্যাক্টিং করে, এইটা শুনে আমার যে কি হাল হয়েছে। তারপরে বলছে যে মুখের ভাষা দেখেছো? হ্যাঁ একদম আমি সাপোর্ট করছি না, মুখের ওই ভাষা সত্যি নেওয়া যায় না, একদম নেওয়া যায় না। যতই মানুষ রাগ হোক, ওই রাগলে মানুষের আসলিয়তটা বেরিয়ে যায়। যতই রাগাক, যারা গালাগাল আমরা দেই না, আমাদের মুখ থেকে কিন্তু বেরোবে না। আর এরা ইন জেনারেল মানে ভালো মানে গালাগাল না দেওয়ার জন্য অ্যাক্টিংটা করে, কিন্তু জেনারেলি এরা সবসময় এরকম গালাগাল দেয় বলি তারা একটু রাগলে ওই কথাটাই বার হয়। খুব বাজে ভাব, বাজে লেগেছে আমার, এত নোংরা ভাষা আমি মানে এত নোংরা গালাগাল হজম করতে পারি না, কিন্তু আমি পারি না, আমি দেই না, আমি পছন্দ করি না। কিন্তু দালাল তারও নাকি অস্বস্তি হচ্ছিল শুনতে। মা গো মা, বলছে আমাকে কেউ এত তাতালে আমার মুখ থেকে এখন বার করুক তো গালাগাল, আমি কোনোদিনও বার করবো না, নিজেকে শুধরে নিচ্ছি। ওরে জানোয়ার, তুই কি নিজেকে এমনি এমনি শুধরে নিচ্ছিস? তোমরা বলবে জানোয়ারটা গালাগাল, না জানোয়ারটা গালাগাল সেই অর্থে নয়, সেটুকু বলাই যায়। এই দালাল, দালালের ওটাই তো মানে ভালো মানায় ওকে ওই নামটা দিলে। তো ওই ঘোড়ামুখী বলছে গালাগাল দেয় না, গালাগালটা না না দেওয়ার কারণ এই যে ওর কাছে ম্যাডামের বিভিন্ন রকম থেকে মানে নোটিশ ফোটিশ এসব এসছে, আর কি ডেঞ্জারে আজকে বলছে নোটিশ, সন্দীপ নোটিশ পড়তে পারে না, একটা পর একটা কথা মনে পড়ছে তাই বলছি।
আমি তো একটু একটু নোটিশ করতে পারি, আমার কাছে তো একটা নয় অনেক এসছে, মানে একদম কি ক্যাজুয়াল না যে আমার কাছে অনেক নোটি নোটিশ এসছে, আমি একটা বিশাল সেলিব্রিটি। তো এ বলছে আমি শর্ট করে গালাগাল দিই না, বাবা রে বাবা, ও নোংরা কথা বলে না, ও গালাগাল দেয় না, ও ভিডিও টু ভিডিও মানে করে। ওর না মুখের মধ্যে দু চার থাপ্পড় দিয়ে ওই যে ভুলে যাওয়া জিনিসগুলোকে, ওই যে মাথার ঘিলুটা আছে ওটা তো একেবারে গেছে, ওটাতে আবার জল ফল দিয়ে ওটাকে আবার সতেজ করা উচিত, আর ওর পুরোনো ভিডিওগুলো দেখানো উচিত সেই লেভেলের, বুঝতে পেরেছো? তো আর একটা কথা বলি, ও দালালের এই সব কথা বলতে গিয়ে দালালের কথা বলি, সন্দীপকে মিথ্যবাদী সাবিত করছে, সন্দীপ নাকি মিথ্যে কথা বলেছে, সন্দীপ নাকি কোর্টে যায়নি। তো আজকে সন্দীপ প্রমাণ করে দিল কোর্টে গেছে, এবং কি কারণে গেছে। এই যে ভাঙা টিন বাচ্চা নেওয়ার জন্য, বাচ্চার সঙ্গে দেখা করার জন্য কেস করেনি, ও যেটা করেছে বাচ্চার এই যে সার্চ অর্ডার বার করেছে, সার্চ অর্ডার বার করে বাচ্চাটাকে মানে ও এমন এলিগেন্স দিয়েছে নাকি এরা নাকি অত্যাচার করে, বাচ্চাটাকে লুকিয়ে রেখেছে, তো ওর বাচ্চাটাকে সেই জন্য দেখতে হবে। এবং তার পেছনে একটাই জন্মদিন, জন্মদিনের গিফট নিয়ে একদম মাথা ব্যথা করে শেষ করে দিয়েছে। মানে বাচ্চাটাকে নিতে পারলে যদি নেয় ওর কিছু পয়সাওয়ালা ভিউয়ার্স, তাহলে বাচ্চাটাকে গিফট দেবে, তাহলে সেইখানেও আসবে। যদিও বাচ্চাটাকে নেওয়া তো দূরও দেখতেও পারবে না। আমি আমি গত পরশু থেকেই বলছি, যখন থেকে লাইভ করেছি, যে ও বাচ্চাকে দেখতে আসবে না, আর আসলেও আমাদের কিষাণু বাবা দেখে না উল্টো দিকে পালিয়ে যায় যে ও বাবা গো এ তো ডাইনি, ও বাবা গো আমি পালাই, সেটা দেখা যাবে, সেটা দেখা যাবে তখনই বাচ্চার একটা রিয়াকশন, সেটাকে তো আটকে রাখতে পারবে না দুজনের, কেউ তো ভিডিওতে দেখাবে যে বাচ্চাটা স্বতঃস্ফূর্তভাবে দৌড়ে গেল নাকি তার মা তাকে জোর করে টেনে হেঁচে, যে ঠাম্মিকে যেমন টানতে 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 হেঁচাতে হেঁচাতে গিয়ে শিয়ালদা স্টেশন থেকে হাসনাবাদের ট্রেন ধরালো, পারছে না বুড়ি মানুষটা। এগুলো দালালটা দেখে না। দালাল বলছে টিনের ভিডিওতে আমি তেমন কিছু পাইনি, ওইগুলো দেখতে পাসনি যে বয়স্ক মহিলাটাকে টানতে টানতে হ্যাঁসাতে হ্যাঁসাতে কীভাবে নিয়ে গেল, যার নাকি হাঁটুতে পায়ে ব্যথা, নিচে বসে খেতে পারে না, দেখতে পাও না, না দেখতে পাও না। এইটাই সন্দীপ করলে বলতো তো ঠাম্মিকে মানে মেরেই দিয়েছে, ট্রেনের তলাতেই ফেলে দিয়েছে, বেহায়া শয়তানগুলো। তো দালাল বলছে সন্দীপ মিথ্যে কথা বলেছে, যেহেতু নিজে সারাক্ষণ মিথ্যা কথা বলে, আর এ তো সন্দীপকে তো মানে নোংরাতে বসানোর জন্য দুখেনকে একেবারে ভালোবেসে মাথায় তুলে রাখছে। দুখেন এখন যা বলবে তাই ঠিক, দুখেন কি বাস্ট করছে, এত নোংরা মানুষ কি করে হয়, এত নোংরা মানুষ কি করে হয় মানে তুই নিজেকে নিজে নিজের দিকে তাকিয়ে দেখ, সবাই বলতে পারে, আমরা বলতে পারি, তোর মুখে মানায়? ওয়াইটিতে তোর মতো নোংরা একটাও আছে? ও লিপস্টিকের কথা বলছিল, ভুলেই যাই পরপর পরপর বলতে। টিন যখন বেরোনোর সময় লিপস্টিক দিয়েছে তখন সে সেই লিপস্টিকটা ও নিজেই বলছে যে মানাচ্ছে কিনা। তো দালাল সেটা বললো কি না, ফর্সা মানুষদের মানে আমাদের মানে নিজেকে আর কি, যে যে কোনো লিপস্টিকে মানিয়ে যায়। ওই দালাল, ওগুলো ঠোঁট, ওগুলো ঠোঁট না ইপসিতার কথা মতো বেবুনের পেছন, ওগুলোতে লিপস্টিক মানায় না রে। ওই যে আমাদের দুটো আর তোর এক একটা। টিনের সাথে ও তুলনা করতে লেগেছে যে ওর ঠোঁটে মানাচ্ছে, তার মানে আমার ঠোঁটেও মানায়। তো ঠোঁটগুলো দেখলে ক্যামেরার সামনে আমার বমি আসে, ঠোঁটগুলো নিয়ে যেভাবে আসিস না আমার বমি আসে। তাকে সামনে থেকে তো দেখেছি, ওই মোটা মোটা নাইজেরিয়ালদের হয় ওরকম মোটা মোটা, সাউথ আফ্রিকার লোকেদেরও হয় মোটা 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 মোটা, যাদেরকে জুলু বলে আর কি, ওই টাইপের ঠোঁট, তাতে আবার লিপস্টিক। ও একদম তালে তাল দিতে লেগেছে, গায়ের রংটা ধলা, তালে বোধ হয় সবে। তো ওই মানে তোর থেকে না ওই মানে শেখা উচিত, নিজের প্রশংসা, রূপেরও প্রশংসা, গলার প্রশংসা, সব তোর ভালো। দালাল কোথাকার। তো এ এখন দালাল এখন ভালো কন্টেন্ট পেয়ে গেছে সীমা সন্দীপের এই ব্যাপারটা নিয়ে। ওর এখন সামনে পুজো, বেশ রসিয়ে রসিয়ে যত বলবে বেশ ভালো টাকা হবে। প্রথম দিকে কয়েকটা নেগেটিভ, মানে যখন ভিডিওটা ছেড়েছে সেকেন্ড লাস্ট ভিডিওটা বোধহয় সন্ধেবেলা যেটা ছাড়ে, তো আস্তে না আস্তে প্রচুর নেগেটিভ কমেন্ট এসছে এবং আসার সাথে সাথে আমি পড়ার আগে দেখছি পুরুত ফারুত করে সেগুলো হাওয়া, তো সেগুলো ডিলিট করে দেয় অবশ্যই। সন্দীপ নেগেটিভ কমেন্ট ডিলিট করলে যত অন্যায়, মানে যা করবে সন্দীপ তাই অন্যায়। তো সন্দীপ একটাই কথা বলবো, তুমি সৎপথে থাকো, তোমার পাশে আমরা সবাই আছি, সৎপথে থাকলে জয় হবেই। যে যতই মিথ্যা কথা বলুক, যে যতই কেস দিক, আর এই কতগুলো কুকুর এই যে ভেবে ভেবে করছে, এগুলো নিজেরাও জানে ভুল করছে, কিন্তু ভিউজের জন্য এরা এটা করবে, এরা এটা করবে। আরে বাবা, হিটলারের সাপোর্টারও তো প্রচুর ছিল, তাই না বলো, ছিল নাকি? যত দেখবে তুমি, যতই সে খারাপ হোক, তার সাপোর্টে কিন্তু প্রচুর লোক থাকে, প্রচুর লোক থাকে। আর এখানে তো একটা পয়সার সম্পর্ক, যে ভিডিও করব আর আর্নিং করব। আর এই দালালকে যতই টিনা লাত মারুক, দালালের তো উপায় নেই। সন্দীপের ভালো জেনেও এখন তো সন্দীপের দিকে ফিরতে পারছে না, কারণ ওদিকে অপোনেন্ট আছে, অপোনেন্ট আছে বলে ও সন্দীপের দিকে কিছুতেই ফিরতে পারছে না। মনে ইচ্ছে কিন্তু আছে, ও কিন্তু জানে যে ও কিন্তু মানে ভুল ভুল লোককেই সাপোর্ট করছে, কিন্তু তার সত্ত্বেও ওর কাছে উপায় নেই। টিনও ওকে লাত মেরেছে, কিন্তু ওই টিনকে ওকে সাপোর্ট করতেই হবে। ওর ভিডিওতে কিছু দেখতে পাও না, দু চার কথা বলে ওর ভিডিওতে কিছু দেখতে পাও না। লাতখোর দালাল কি আর সাদে বলে, লাত মেরেছে তবু সেখান থেকে নড়বে না। তো এবারে আসি একজন এই যে সমাজ সেবক হিসেবে নিজেকে যে দাঁড়াই করছে, তাকে আমি খানিকটা বিশ্বাস করেছিলাম। কি করব, কি করে জানবো, গ্রামের গ্রামের একটা থোবনা দেখাচ্ছিল, গ্রামের ছেলে এসে বলেছে, আমি ভাবলাম যে কিছুটা কথা সে ঠিক বলেছে, কিছুটা কথার সঙ্গে আমি সহমত হয়েছিলাম, সেই হিসেবে আমি ভিডিও করেছিলাম। কিন্তু এই যে সন্দীপের চরিত্রটাকে নিয়ে এত বেচা কেনা করছে, আর নিজে যে এত মানে মিথ্যে কথা বলছে, এবং যে ওকে মানে মানে এনেছে হিড়িম্বা, সে যে কি যন্ত্র পিস, সে যে ভাইয়ের নামে, যে মর্কটের নামে কেস ফেস করে তাকে ডাকাডাকি ঠিক করলো, এখন তার সঙ্গে লাইফে কি পীড়িত। এই গ্রুপটা আমি খালি দেখছি, এই গ্রুপটা মানে যারা যারা আছে না, প্রত্যেকে প্রত্যেকের প্রত্যেককে এমনভাবে উলঙ্গ করেছে। এই যে টিনের টিন অ্যান্ড কোম্পানি গ্রুপ, প্রত্যেকে প্রত্যেকের নামে যে কি নোংরা নোংরা কথা বলেছে ধারণার বাইরে। এই সব নোংরাগুলোর এখন সব গালে গাল দিয়ে একটাই উদ্দেশ্য, সন্দীপকে শেষ করা। তো এই ছেলেটিকেও সেই সন্দীপকে কিছুটা শেষ করার জন্য এনেছে। কেউ কাউকে শেষ করতে পারে না, নিজের জায়গায় ঠিক থাকলে কেউ কাউকে ঠিক শেষ করতে পারে না, কারুর ক্ষমতা নেই।
আর এই ছেলেটির ব্যবস্থা তো আজকে তো আমরা জানতে পারবো এই ছেলেটি কি, মানে জানা তো গেছে, আজকে পুরো প্রমাণ পাবো, আরও প্রমাণ পাবো, যার জন্য ছেলেটি নিজেও জানে লাইভে ভুলভাল কথা বলে লাইভটা প্রাইভেট করে দিয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে একটাই, প্লিজ সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছি যে এই ছেলেটিকে ভাইরাল করো না তোমরা, ও এই উদ্দেশ্যে এসেছে। তোমরা যদি একে নিয়ে এর কথা নিয়ে তোমরা কন্টিনিউয়াস বলো, কন্টিনিউয়াস ওকে নিয়ে একটা চর্চিত করো যে এই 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 এই, তাহলে ওকে একটা বিশাল জায়গা দিয়ে ফেলছো যেটা ও ডিজার্ভ করে না। তোমরা ওকে নিয়ে আর ভিডিও করো না, ও আপসে চুপ করে যাক। যা করার কেস কামারি এগুলো পরে পরে করো। যার যার ভালোবাসার ভিউয়ার্স তাকে অবভিয়াসলি সে তাকে বিশ্বাস করবেই করবেই, সেটাকেই বলে ভালোবাসার ভিউয়ার। তো এই দুঃখেন মুখেন সুখেন গুখেন একে বিশ্বাস করো, একে নিয়ে ভিডিও করা তোমরা বন্ধ করে দাও। নাম তো বলবেই না, কেউ চ্যানেলের নামও বলবে না। এটাই ও করতে এসেছিল যে ও ভুল পথে গিয়ে ভাইরাল হবে, সেটা ওর উদ্দেশ্যটাকে তোমরা সাকসেস হতে দিও না। আর সন্দীপের পাশে পাশে আছি, থাকবো, সৎ পথে সত্যের দিকে যে থাকবে তার দিকেই থাকবো। সর্বোপরি কিষাণু বাবা তার পাশে তো একদমই আছি আমরা, যারা বাচ্চার মা, সঠিক অর্থে বাচ্চার মা, ওই নামকা বাস্তে বাচ্চার মা না, ডাইনি না, সঠিক অর্থে বাচ্চার মা। তারাও তো একদিন বাচ্চা ছোট, তাদেরও যারা বয়স্ক তাদের বাচ্চা ছোট ছিল, আর যারা ইয়াং তাদের বাচ্চা এখনও ছোট। সেই হিসেবে কিষাণুর পাশে আছি, সন্দীপের পাশে আছি। তো আজকে ভিডিওটা এই অবধি বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটি পাশে থেকে যারা অলরেডি পাশে ছিলে তাদের thank you জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।